অনেক দিন পর সেই হ্যান্ডবল খেলতেছি, সাথে আমাদের প্রশিক্ষণ ম্যাডাম আছে। আর আমি তো অনেক ভালো খেলি অনেক আগের থেকেই। ম্যাডামের একটু বয়স হয়ে গেছে, ম্যাডামও অনেক ভালো খেলে। যাক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বিশেষ অতিথি ছিলেন ট্রেনিংয়ের আমাদের ঈশ্বরদীর ফায়ার সার্ভিসের প্রধান যে সেই স্যার আমিনুর স্যার। তো স্যার আমাদের বিভিন্ন কলা কৌশল, কীভাবে কি প্রতিরক্ষা, আগুন নিয়ন্ত্রণ এগুলো দেখাচ্ছিল এবং শেখাচ্ছিল, এবং দুর্যোগ মোকাবেলা, তারপরে ভূমিকম্প, বিভিন্ন দুর্ঘটনার বিষয় এগুলো বিবেচনা ও আলোচনা করতেছিল এবং প্র্যাকটিক্যালে দেখাচ্ছিল যে কিভাবে মানুষ পানিতে ডুবে গেলে তার মুখে থাপা দিয়ে কীভাবে পানি বের করে দিতে হয় এবং তাকে বাঁচাতে হয়। ক্লাস প্রায় দুই থেকে তিন ঘন্টা হয়েছে। শেষ হয়ে যাওয়ার পরে মাঠে দেখতেছি সবাই ট্রেনিং শেষ করে আমাদের দশ বিশ মিনিট সময় দেয় রিল্যাক্স হওয়ার জন্য, সেই রিল্যাক্স হবো আর দেখি মাঠে সবাই খেলতেছে এবং আমাদের প্রধান অতিথি আমাদের যে স্কুলে ট্রেনিং হচ্ছে সেই স্কুলের শিক্ষকদের সাথে মানে তাদের ব্যক্তিগত বিষয়ে কথা বলতেছে এবং এদিকে আমাদের বিশ মিনিট সময় দিছিল। তো ভাবলাম <clears throat> আমি আবার ওদের মা কাছে যেয়ে দাঁড়াইছিলাম, বলতেছিলাম আমাকে আবার নাও। তো ওরা জানে এর আগেও আমি খেলছি বা এটার ভিডিও করা হয় নাই। তারপর বললাম যে আমি খেলবো। ভিডিও আমার এক ফ্রেন্ড করে দিছে, ওর নাম মিম। তারপরে আর কি ওদের সাথে আমার খেলা শুরু। তবে খেলা শুরু হলেই হলো না, ওদেরও কিছু ভুল ত্রুটি আছে খেলাতে। এইগুলো যদি ওদের টিচারগুলো ভালো মতন দেখা দেয় তবে অবশ্যই ভালো হবে। তবে ওদের স্কুলের সাথে আমাদের গার্লস স্কুল, মানে আমি যেই স্কুলে পড়াশোনা করছি সাবেক Ishwardi girls school and college, সেই স্কুলে খেলা হবে। আর ওরা Purba Tengri girls school and college, ওরাও মেয়েদের স্কুল, আমাদেরটাও মেয়েদের স্কুল। তারপরে আর কি আমাদের প্রশিক্ষণ ম্যাডামরা বলতেছে আপনি তো এই স্কুলে পড়াশোনা করছেন, তাই এই স্কুলের হয়ে খেলেন, আর আমি যেহেতু গার্লস স্কুলে পড়াশোনা করছি গার্লস স্কুলের হয়ে খেলি। তো ম্যাডামও ভালো খেলে, তবে ম্যাডামের বয়স হয়ে গেছে, তারপরে অনেক দিন খেলে না, প্রায় সাত আট বছর পর। তারপরে ম্যাডামের অনেক ই আছে, জ্ঞান আছে দেখলাম, এবং ম্যাডাম অনেক মিশুক, আমাদের প্রশিক্ষণ ম্যাডাম। এরকম মিশুক না হলেও আবার চলা যায় না। যাই হোক, তারপরে আর কি ম্যাডামের সাথে খেললাম এবং আমি যে গোল দিছি আমার এত ভালো লাগছে, ম্যাডামের সাথে খেলে একটা গোলও দিয়ে ফেলছি। তারপরে আর কি আমি অত্যন্ত জোরে জোরে খেলতেছিলাম, তো ম্যাডাম বলতেছে এইভাবে জোরে জোরে মারলে বাচ্চাগুলো মরে যাবে, খেলায় আর বাচ্চার বাচ্চা আছে, খেলা খেলাই। তারপরে আর কি দেখেন ম্যাডামের ক্যাপ উড়াই দিছে। যাই হোক, আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর অবশেষে ম্যাডাম গোল ঠেকাইতে পারছে এবং গোল হয় নাই। তারপরে আর কি ম্যাডাম বাঁশি দিচ্ছিল যে চলো সবাই যাই। অনেক দুষ্টুমি ফাজলামি হইলো, কারণ <clears throat> যেহেতু ম্যাডাম আমাদের সাথে খেলছে আর আমাদের বিশ মিনিট ওভার হয়ে গেলে তো আমরা খেলতে পারবো না, কারণ আগে বিশ মিনিট ওভার করা যাবে না। তারপরে আর কি এখানে বিশ মিনিট অলরেডি ওভার হয়ে গেছে, তারপরেও আর একটু খেলতেছিলাম। তবে ম্যাডাম কিন্তু অত্যন্ত ভালো খেলে। যাই হোক, সব কিছুর পরিশেষে একটা কথাই, দিন শেষে যাই করেন তাই করেন, খেলাধুলা খুবই প্রয়োজন। খেলাধুলা করলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে। আজকে।